পদ্মার বিশাল বড় পাঙ্গাস মাছ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনট ঘাটে আজকে কী কী মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে। এখন বড় বড় মাছ একটু কম, তবে পদ্মার বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছে খুবই জমজমাট হয়ে ওঠে প্রতিদিন সকাল 5:30 থেকে 7টা পর্যন্ত। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা দোহার মৈনটঘাট পদ্মার পাড়। অনেকেই আপনারা বিকালে এখানে ঘুরতে আসেন, মিনি কক্স বাজার নামে খ্যাত এই জায়গাকে চিনে থাকেন। তো মৈনটঘাট, মিনি কক্স বাজার, মৈনটঘাট দুইটা সেম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পদ্মার মাছ কেনার জন্য অনেক অনেক মানুষ চলে আসছে। সবচেয়ে বেশি মানুষ আসে ছুটির দিনে। আজকে পদ্মার বিভিন্ন রকম মাছ পাওয়া গেছে পদ্মায়, আর এই মাছগুলো মৈনটঘাট আড়তে নিয়ে আসা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন বড় সাইজের পাঙ্গাস মাছ। এই মাছটি আনুমানিক ওজন হবে 15 কেজির মতো। দেখা যাক নিলামে কত টাকা বিক্রি হয়। এছাড়াও আপনারা কিন্তু ইলিশ মাছ দেখতে পাবেন, রিঠা মাছ দেখতে পাবেন, বাইলা মাছ দেখতে পাবেন, চিংড়ি মাছ দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 10,500 টাকা থেকে শুরু হয়ে গেল। এই বোয়াল মাছ মরে গেছে, এজন্য দাম একটু কম হওয়ার কথা। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা ওঠে। 11,000 টাকা উঠে গেল। 11,500 টাকা উঠে গেল। রুহুল ভাই একজনকে মাছ কিনে দিচ্ছেন। আপনারা যারা দূর থেকে মাছ কিনতে আসতে চাচ্ছেন, বেশি বেশি মাছ, তারা চাইলে যে কোনো একজনের সাহায্য নিতে পারেন, কারণ একা একা আপনারা এত মাছ কিনতে পারবেন না। এজন্য যদি রুহুল ভাই, নূপুর ভাইকে আপনারা বলেন, তারা কিন্তু আপনাদের পদ্মার তাজা মাছ কিনে দিবে এবং তাদের আপনারা চাইলে কিছু খুশি হয়ে দিতে পারেন। 14,500 টাকা উঠে গেল। 15,500 টাকা, 17,000 টাকা উঠে গেল।
17,500 টাকা আকাশ ছোঁয়া দামে বিক্রি হবে। ও মাই গড, 17,000 টাকা উঠে গেল 15 কেজির মতো পাঙ্গাস মাছ। আরও পাঙ্গাস আসছে, দেখি। এটা মোটামুটি 8 কেজির মতো হবে। 10,000 টাকা উঠে গেল। 6,500 টাকা। এটা 7-8 কেজির মতো হবে। 7,000 টাকা। 7,500 টাকা উঠে গেল। 7,500, 500 টাকা কম। কেনার পর 500 টাকা কম দেওয়া যাবে। কাঁচা ডাক, অনেকেই আপনারা কাঁচা ডাক পাকা ডাক বোঝেন না, খালি বলেন যে মাছের দাম কমায় না কেন কেনার পরে। তো 7,500 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বড় সাইজের পাঙ্গাস মাছ। এটা তার থেকে একটু ছোট পাঙ্গাস, এটা মোটামুটি 5 কেজির মতো হবে। দেখি কত টাকা ওঠে। 6,500 টাকা থেকে শুরু হলো। 6,000 টাকা বিক্রি হয়ে গেল। এখন আরেকটা পাঙ্গাস বিক্রি হবে, দেখি এই পাঙ্গাসটা কত টাকা বিক্রি হয়। এটা মোটামুটি 4 কেজির মতো হবে। 3,800 টাকা উঠে গেল। এই সবগুলো পাঙ্গাস মরা পাঙ্গাস। মৈনট ঘাটে মরা পাঙ্গাসও আসে, তাজা পাঙ্গাসও আসে। সবসময় মরা পাঙ্গাস আসে বিষয়টা এমন না। 4,200 টাকা উঠে গেল। 4,200 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা মরা পাঙ্গাস মাছ পদ্মার 2,500 টাকা। এটা মোটামুটি 3 কেজির মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়। 2,400 টাকা উঠে গেল। 3,400 টাকা। 3,600 টাকা উঠে গেল। পদ্মার তাজা পাঙ্গাস ও মরা পাঙ্গাস দুইটারই দাম বেশি। 3,400 টাকা বিক্রি হয়ে গেল মাত্র 3 কেজি ওজনের পাঙ্গাস মাছ। আচ্ছা, এখন একটা বড় রিঠা মাছ দেখতে পাচ্ছেন, দেখি এই রিঠা মাছ কত টাকা বিক্রি হয়। 2,500 টাকা উঠে গেল বড় সাইজের রিঠা মাছ। বর্ষা হলে রিঠা মাছ বেশি পাওয়া যায় মৈনটঘাট মাছের আড়তে। 3,000 টাকা উঠে গেল। এই রিঠা মাছ আনুমানিক 1.5 কেজির মতো হবে।
3214 টাকা,
3300 টাকা উঠে গেল। একদম তাজা ফ্রেশ রিঠা মাছ একটু আগে ধরে নিয়ে আসছে মৈনট ঘাটে। 3800 টাকা উঠে গেল। 3900 টাকা, 4000 টাকা উঠে গেল। ও মাই গড, 1.5 কেজি ওজনের একটা রিঠা মাছ 4000 টাকা বিক্রি হলো, আকাশ ছোঁয়া দাম। আচ্ছা, এখন তাজা ইলিশ মাছ আসছে, দেখি তিনটা ইলিশ কত টাকা বিক্রি হয়। এখানে তিনটা ইলিশ আনুমানিক 2 কেজি 200 গ্রাম, 200 গ্রামের মাছ বা 300 গ্রামের মতো হবে। 4600 টাকা উঠে গেল। 4800 টাকা উঠে গেল। 4700 টাকা, 4800 টাকা, 5200 টাকা, 5200 টাকা বিক্রি হয়ে গেল তিনটা ইলিশ মাছ। আনুমানিক 2 কেজি 300 গ্রাম বা 200 গ্রামের মতো হবে। আচ্ছা, এই দুইটা ইলিশ 1 কেজি 800 গ্রামের মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়। মোটামুটি সাইজের ইলিশ মাছ। 3800 টাকা উঠে গেল।
4200, 42 টাকা, 4200 টাকা, 46, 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 48, 48, 48, 5000, 5000, 5000, 5000।
4600 টাকা উঠে গেল। 5000 টাকা উঠে গেল।
ভাই আগে কইতে হইব।
5000 টাকা বিক্রি হয়ে গেল। আরও ইলিশ মাছ আসছে, দেখি। এই ইলিশগুলো একদম ফ্রেশ তাজা, রূপালি আভা দেখতে পাচ্ছেন, এখনও ঝিলিক করে।
4800। কতক্ষণ ভাই? আইনাল নিচে, আইনাল সাইড আইনাল লেগে।
হ্যাঁ, দেখি এই দুইটা ইলিশ কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ?
এই দুইটা ইলিশ আনুমানিক 1 কেজি 400 গ্রামের মতো হবে।
15 টাকা, 15 টাকা, 18 টাকা, 3000, 3000, 15 টাকা, 3200, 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 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3200, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800 টাকা, 3400 দরাম।
3000 টাকা উঠে গেল। 3200 টাকা উঠে গেল। 3200 টাকা, 3800 টাকা উঠে গেল। ইলিশগুলো খুবই ফ্রেশ, পদ্মার অরিজিনাল ইলিশ,
এই মাছ দে, মাছ দে তাড়াতাড়ি। কতক্ষণ? কত? 2000, 2000, 14 টাকা, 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 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 15 টাকা, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 29 জানেন।
একদম তাজা ইলিশ মাছ একটু আগে ধরে নিয়ে আসছে মৈনট ঘাটে। এই ইলিশগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ ইলিশ। আজকে ঘাটে অনেক অনেক কাস্টমার আসছে। দেখি এই দুইটা ইলিশ কত টাকা বিক্রি হয়। এই দুইটা ইলিশ আনুমানিক 1 কেজি 800 গ্রামের মতো হবে এই দুইটাও।
হয় 2800 ঠাকুর,
2800 টাকা বিক্রি হলো। দুইটা ইলিশ 1 কেজি 800 গ্রাম হবে না, আরও কম হবে মেবি, 1 কেজি 600 বা 550 গ্রাম মতো হবে। আচ্ছা দেখি, এখানে আপনারা ঘাওড়া মাছ দেখতে পাচ্ছেন, খুবই তাজা ঘাওড়া, একটু আগে নিয়ে আসছে ঘাটে, ফ্রেশ ঘাওড়া মাছ। 2500 টাকা উঠে গেল। এখানে কতটুকু হবে আনুমানিক ওজন? 1 কেজি 200 গ্রামের মতো হবে। 1 কেজি 200 গ্রামের একটু বেশি হবে, 300 গ্রাম হবে। 2600 টাকা বিক্রি হয়ে গেল বড় বড় ঘাওড়া মাছ। আরও মাছ দেখানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন। আজকে মোটামুটি ঘাটে মাছ আসছে, এতদিন সব জায়গায় মাছ আসে নাই সব ঘাটে, তো আজকে এই ঘাটে ভালোই মাছ আসছে। কাস্টমার একটু পর পর আসে, মাছ কিনে অনেকেই নিয়ে যায়। আমরা একটু অন্য ঘাটে চলে আসলাম, দেখি এই ঘাটে পাঁচমিশালি মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। 2200 টাকা। এখানে মোটামুটি 3 কেজির মতো মাছ হবে, চিংড়ি মাছ, বাইলা মাছ। 3 কেজি না হলেও 2.5 কেজির মতো হবে। আচ্ছা, এখন একটা রিঠা মাছ দেখতে পাচ্ছেন, বড় রিঠা মাছ, এটা 1 কেজি 200 গ্রামের মতো হবে। একটু দেখব কত টাকা বিক্রি হয়, তারপরে আমরা আবার অন্য ঘাটে চলে যাব। আড়তদার কাস্টমার ডাকছে বড় ব্যাপারীদের। 1600 টাকা উঠে গেল, একদম জেতা রিঠা মাছ। ঢাকার ব্যাপারীরা রিঠা মাছ কিনে নিয়ে যায় সবচেয়ে বেশি। 1700 টাকা। 1750 টাকা উঠে গেল। 1750 টাকা বিক্রি হয়ে গেল 1 কেজি 200-300 গ্রামের রিঠা মাছ। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 5 কেজি মাছ হবে এখানে, বাইলা মাছ, চিংড়ি মাছ, খুবই সুন্দর তাজা ফ্রেশ মাছ। 3800 টাকা উঠে গেল, ও সরি 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা ডবল, 2300 টাকা উঠে গেল।
23, 23, 23, 23, 24, 24, 25, 25, 25, 25,
2500 টাকা উঠে গেল। ছোট ছোট চিংড়ি মাছ, এজন্য মোটামুটি 400-500 টাকা কেজি পড়বো। যদি বড় চিংড়ি মাছ হতো এগুলো 1500 টাকা কেজি হতো। 2600 টাকা উঠে গেল, প্রায় 4.5 কেজির মতো বাইলা মাছ, চিংড়ি মাছ
27, 27, 27,
2700 টাকা উঠে গেল।
27, 27, 27, 27, 28, 28, 28, 28, 29, 29,
2800 টাকা, 2900 টাকা।
29, 29, 29, 29, 29, 29, 1, 2, 29, 29, 29, 29, 29, 29, 29, 29,
কাস্টমার অনেকেই মাছ ইতিমধ্যে কিনে ফেলেছে, এজন্য কিনতে চাচ্ছে না অনেকেই, এজন্য দেরি হচ্ছে। 2900 টাকা বিক্রি হয়ে গেল, প্রায় 4.5 কেজির মতো চিংড়ি মাছ, বাইলা মাছ। এখানে 3 কেজির মতো মাছ হবে। দেখি কত টাকা বিক্রি হয় বাইলা মাছ, চিংড়ি মাছ।
12 টাকা, 1200, 12 টাকা, 1300
1200 টাকা উঠে গেল।
1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1700 ডবল, 17 টাকা, 1700,
1700 টাকা,
17 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800,
1800 টাকা উঠে গেল।
1 2, 18 টাকা, 1800, 18 টাকা,
আরও দুই ঝাঁকা মাছ বিক্রি হবে, তারপরে আমরা একটু অন্য ঘাটে চলে যাব, দেখার চেষ্টা করব।
18 টাকা, 1800, 18 টাকা, 1800,
1800 টাকা উঠে গেল। এখানে 3 কেজি বাইলা মাছ, চিংড়ি মাছ হবে।
18 টাকা,
এই চিংড়ি মাছগুলো খুবই সুস্বাদু। 1800 টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা বাইলা মাছ, চিংড়ি মাছ। এই ঝাঁকাতে একটু বেশি বেশি বাইলা মাছ দেখি, বাইলা মাছ বেশি থাকলে দামও বেশি হয়। কত টাকা উঠে দেখি।
18 টাকা, 1800,
1800 টাকা থেকে শুরু হলো,
1900, 2100,
1900 2100 টাকা উঠে গেল।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, পাইকা ডাক দে, 2100, 2200,
2200 টাকা উঠে গেল। বাইলা মাছের খুবই চাহিদা, এখন ভালোই বাইলা মাছ পাওয়া যাচ্ছে।
2300, 2300 টাকা, 2400, 24 টাকা, 2400,
2400 টাকা উঠে গেল।
24 টাকা, 2400, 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 2500, 2500, ওই টাকা, 2500, ওই টাকা,
2400 টাকা, আজকে মাছগুলো খুবই বিক্রি হতে দেরি হচ্ছে, ব্যাপারীও কমে গেছে, এজন্য মাছ কেউ কিনতে চাচ্ছে না। সব ব্যাপারীরা যতটা সম্ভব আগে আগে মাছ কিনে বাজারে নিয়ে যায়।
2500, ওই টাকা, 2500।
2500 টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি 2.5 কেজির মতো মাছ হবে, 2.5 কেজি না সরি 3 কেজির প্লাস, 3 কেজি 300 গ্রামের মতো হবে। এই মাছগুলো কত সুন্দর, একদম তাজা ফ্রেশ। চলেন আমরা একটু অন্য ঘাটে যাই। এখন ভাঙ্গা বাজার, ভাঙ্গা বাজারে কিছু পাঁচ মিশালি মাছ আসছে আর এক ইলিশ মাছ আসছে। একটু দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়।
1100,
1100 টাকা উঠে গেল। এখন তো কাস্টমার খুবই কম।
1100, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, পাকা 1100, 11 টাকা,
1100 টাকা। পদ্মার ঘাওড়া মাছ, চেয়াবাইলা মাছ, পোয়া মাছ,
11 টাকা, 11 টাকা, রাখেন, 11 টাকা।
মাছগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ। লাস্ট
না দেই না হন্তরি।
ইলিশ মাছ বিক্রি হবে একটা, দেখি ইলিশ মাছটা কত টাকা বিক্রি হয়।
1100, 11 টাকা,
এখনও বিক্রি হয় নাই মাছগুলো। 1100 টাকা কেউ নিতে চাচ্ছে না, কেউ যদি বেশি বলে তাহলে পেয়ে যাবে।
11 টাকা,
আড়তদার 1100 টাকা বলছে রাকিব ভাই।
11টা নেই।
এখন ইলিশ মাছ বিক্রি হবে। এই ইলিশ আনুমানিক 600 গ্রামের মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ? পাকা 1000,
1000 টাকা থেকে শুরু হলো,
পাকা 1000, 1050, 11 টাকা, পাকা 1100,
1100 টাকা উঠে গেল,
11 1200 টাকা,
1200 টাকা উঠে গেল,
1250,
1250 টাকা উঠে গেল,
50, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300 টাকা,
1250 টাকা। ভাঙ্গা বাজারে এই মাছ ধরা পড়ছে, তখনই নিয়ে আসছে জেলে।
50, 1350,
1350 টাকা।
1350,
এই ইলিশগুলো কিন্তু ফ্রিজিং করা হয় নাই, একদম তাজা ফ্রেশ।
1350।
1350 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে শেয়ার করে দিবেন।